কার সাথে কাকে মানাবে এটার চেয়ে কে কার সাথে কতটা সুখী থাকবে এটাই বেশি গুরুত্বপূর্ণ। যদি কাউকে সত্যিই ভালোবাসো তাহলে তাকে ভোলা যায়, কিন্তু কখনোই ভুলে থাকা যায় না। কাছে না থাকলেও প্রতিটা মুহূর্তই প্রিয় মানুষটাকে অনুভব করার নামই সত্যিকারের ভালোবাসা। যে ঠকিয়েছে ভুলটা তার না, ভুলটা তোমার, কারণ সুযোগটা তুমি দিয়েছ। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো চেনা মানুষের অচেনা রূপ। ঠকায় তো তারাই যাদের ওপরে আমরা বেশি বিশ্বাস করি। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ সবাই ভদ্রতার ভাষা বোঝে না। পশুরাও একে অন্যকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার অজুহাত খোঁজে। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ইতিহাস পড়তে হয় না, কারণ তাদের জীবনটাই একটা ইতিহাস। যে ঠকে সে কাঁদে, তেমনি যে ঠকায় সেও ঠিকই কাঁদে। পার্থক্যটা শুধু দুদিন আগে আর দুদিন পরে। তোমার অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে তাহলে বুঝবে তার চেয়ে বেশি কেউ তোমায় ভালোবাসে না। ভেতরে চাপা কান্না লুকিয়ে মুখে মিষ্টি হাসি রাখা মানুষগুলোই জানে দুঃখ কী জিনিস। জীবনে যদি কাউকে সত্যিকারের ভালোবাসেন তাহলে উপহার হিসেবে দু চোখের জল আর বুক ভরা চাপা কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এজন্যই কাউকে সত্যিকারের ভালোবাসা ঠিক না।